একটা এলাকার সরকার বানিয়ে দিলাম। দাউদ আলাইহিস সালামকে আমি রাজত্ব দান করলাম, ক্ষমতা দান করলাম। আমার ভাইয়েরা, আজকের দুনিয়াতে কোন মানুষ যদি একটু ক্ষমতা পেয়ে যায়, ধরাকে সরা জ্ঞান মনে করে, আইনের তোয়াক্কা করে না, নিয়মের তোয়াক্কা করে না, কোন সিস্টেমে তার মানতে সে নারাজ, কারণ সে নেতা। রাস্তার যানজট তৈরি করে রাস্তায় গায়ে ধামায় দিয়া ট্রাফিকের আইন বিশৃঙ্খলা সৃষ্টি করে পথযাত্রা করে আজকে নেতার ক্ষমতা বলে। আমার ভাইরা, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রাজত্ব আর ক্ষমতা পাওয়ার পরেও এমন উদ্ভট আচরণ আল্লাহর নবীকে দ্বারা সম্ভব হয় নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার নবী দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দান করলেন নিয়ামত স্বরূপ। মুসলমানেরা এত বড় নিয়ামত পাওয়ার পর, রাজত্ব পাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পরে দাউদ আলাইহিস সালামের ভিতরে কোনো লোভ কাজ করে নাই, হিংসা কাজ করে নাই, ক্ষমতার অপব্যবহার কোনো কাজ করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোর উপরে এত খুশি হয়ে গেলাম রে দাউদ, তুই ক্ষমতা পাওয়ার পর, তুই নেতৃত্ব পাওয়ার পর, তোমার রাজত্ব পাওয়ার পরেও তোমার ভিতরে কোনো লোভ কাজ করে না, তোমার ভিতরে অহংকার কাজ করে না, তোমার ভিতরে রাজত্ব পাওয়ার অহংকার কোনো কাজ করে না। রাজা ধীরাজ প্রভুর কাছে তুমি মাথাকে অবনত করে দাও, আমি তোমার এই কাজে এত সন্তুষ্ট হয়ে গেলাম, এজন্য দ্বিতীয় পুরস্কার হিসাবে আমি আল্লাহ তোমাকে নবুয়াত রিসালাত দান করলাম। তাকে নবীর মর্যাদায় ভূষিত করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। হে দাউদ, নিঃসন্দেহে তোমাকে ভূপৃষ্ঠের আমার প্রতিনিধি আমি তোমারে বানিয়েছি। আমার ভাইয়েরা, আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম তিনি নবী হবেন অনেক আগের থেকেই তার আচার আচরণ, ব্যবহার আর চরিত্রের মধ্য দিয়ে বোঝা গিয়েছে তিনি একজন নবী হবেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম একদিন পাহাড়ি এলাকায় সফর করার জন্য বের হয়েছেন। এই বের হওয়ার পর তিনি বলেন, তার আব্বার কাছে সফর শেষ করে এসে বলতেছেন, আব্বা, আমি সফর করার সময় গভীর অরণ্যে বন জঙ্গলের ভিতরে আমি সফর করতেছিলাম।
এমন সময় আমি আমার মুখ দিয়ে অস্পষ্ট আওয়াজে আল্লাহর নামের তাসবিহ তেলাওয়াত করতেছিলাম। চিন্তা করলাম, শুধু শুধু চুপ থেকে ঘুরে লাভটা কি? আমি ঘুরতেছি আর অরণ্যের ভিতর দিয়া, জঙ্গলের ভিতর দিয়া, পাহাড়ের পাদদেশ দিয়া আমি আল্লাহর তাসবিহ তেলাওয়াত করতেছি। এমন সময় আমি শুনতে পেলাম গুন গুন একটি কেমন যেন আওয়াজ আমার কানে ভেসে আসলো। আব্বা গো, চিন্তা করলাম কেউ তো এখানে নেই, আমার সঙ্গে কেউ নেই, এই জঙ্গলের ভিতরে আমি তো কাউরে দেখছি না, তাহলে গুনগুন আওয়াজ কোত্থেকে ভেসে আসে, কে আওয়াজ করে? আমি চুপ হয়ে গেলাম, আমি আমার নিজের আওয়াজ বন্ধ করে দিলাম। নিজের আওয়াজ বন্ধ করে দিয়ে মনোযোগ দিয়ে আমি শুনতেছিলাম। আব্বা গো, আমি এমন সময় আমার কানে শুনতে পেলাম, আমি যেমন আল্লাহর তাসবিহ পড়তেছি, আমার সাথে পাহাড়গুলো আল্লাহর নামের তাসবিহ তেলাওয়াত করে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ওই আসমান আর জমিনে যা আছে, পাহাড় পর্বত বৃক্ষরাজি, তরুলতা গুল্মরাজি, সমুদ্র মহাসমুদ্র যা তুমি দেখো, এ সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে। আমার ভাইয়েরা, দাউদ আলাইহিস সালাম বলেন, আব্বা, আমি তাসবিহ তেলাওয়াত করতেছি, আমার সাথে পাহাড়গুলো তাসবিহ তেলাওয়াত করে। দাউদ আলাইহিস সালামের পিতা বললেন, ওহে দাউদ, তোমার এই কথা শুনে মনে হচ্ছে তুমি অনেক বুজুর্গি হয়ে গিয়েছো, ভবিষ্যতে তোমাকে আমার আল্লাহ পাক কেরামতি বাড়ায়া দিবে। আমার মন বলছে তুমি ভবিষ্যতে অনেক মুজিজাওয়ালা মানুষ হবে, কেরামতওয়ালা মানুষ হবে। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত সেটাই হলো। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে তিনি রিসালাত দিলেন, তিনি নবুয়ত দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে এই জাগতিক এই জগতের অবস্থা দেখে, তার বুজুর্গি দেখে ইঙ্গিত দান করেছিলেন। আমার ভাইরা, নবী হযরত সামুয়েল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাম সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বনি ইসরাইলের মধ্যে অমুকের দাউদের নামে একটা পুত্র আছে, ভবিষ্যতে আমি ওই দাউদকে আমি নবুয়তি দান করব।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সামুয়েল আলাইহিস সালামকে ভবিষ্যৎ নবী দাউদ আলাইহিস সালাম সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন, আমার ভাইরা, দাউদ নামে পুত্র আছে, আমি তাকে তার হাত দিয়ে আমি জালুতকে দুনিয়া থেকে বিদায় করে দেব। জুলুমবাজ আসবে, জালিম আসবে, ওই জালেম জালুতকে আমি দাউদের মাধ্যম দিয়ে গোটা দুনিয়া থেকে মাইনাস করে দেব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে নবুয়ত দিলেন। ওয়াশাদাতনা মাল মুলকুহু ওয়া আতাইনাহুল হিকমাতা ওয়া ফাসালাল খিতাব। আমার আল্লাহ পাক বলেন, আমি রাজত্ব, আমার কর্তৃত্বকে, আমার রাজত্বকে মাবুদ করে দিয়েছি, ইস্তেকামাত করে দিয়েছি, আমি আমার নবুয়তকে আমি দান করেছি এবং সঠিক মীমাংসা আমি তারে আমি দান করেছি। আমার পক্ষ থেকে যা দেওয়া দরকার একজন নবীকে, সেটা আমি দান করে দিয়েছি, আমি রিসালাত দিয়েছি, আমি তাকে মজবুতি দিয়েছি, আমি তার শক্তি দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। একজন নবীর জন্য যা দরকার আমার পক্ষ থেকে আমি সেটা আমি তারে উন্মুক্ত করে দিয়েছি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামের চরিত্র এবং নেক কাজের ফলে অত্যন্ত খুশি হয়ে গেলেন। তার প্রতি অত্যাধিক দয়া এবং তার উপর আমার আল্লাহ পাক নিয়ামত দান করলেন। বন্ধুগণ আমার, মানুষ যদি আল্লাহর রেজামন্দির হাসিল করতে পারে, আমার আল্লাহ পাক তাকে অফুরন্ত নিয়ামত অজানা জায়গা থেকে আমার আল্লাহ সম্মানের কাঞ্চা বাড়াইয়া দেয়। আমার ভাইয়েরা, প্রমাণ দাউদ আলাইহিস সালাম, আল্লাহ বলেন আমার দাউদের এই চরিত্র আর সুন্দর আচরণ দেখে আমি তার উপরে আমার নিয়ামতগুলো আমি এক এক করে বাড়াইয়া দিলাম। যতগুলো নিয়ামত দিয়েছি, সর্বপ্রথম সর্বপ্রথম নিয়ামত হিসাবে আমি আমার আল্লাহ আমার পক্ষ থেকে আমি তাকে সাম্রাজ্যের অধিপতি বানায়া দিয়েছিলাম। একটা এলাকার সরকার বানিয়ে দিলাম। দাউদ আলাইহিস সালামকে আমি রাজত্ব দান করলাম, ক্ষমতা দান করলাম। আমার ভাইয়েরা, আজকে দুনিয়াতে কোন মানুষ যদি একটু ক্ষমতা পেয়ে যায়, ধরাকে সরা জ্ঞান মনে করে, আইনের তোয়াক্কা করে না, নিয়মের তোয়াক্কা করে না, কোন সিস্টেমে তার মানতে সে নারাজ, কারণ সে নেতা।
রাস্তার যানজট তৈরি করে রাস্তায় গায়ে থামায় দিয়া ট্রাফিকের আইন বিশৃঙ্খলা সৃষ্টি করে পথযাত্রা করে আজকে নেতার ক্ষমতা বলে। আমার ভাইরা, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রাজত্ব আর ক্ষমতা পাওয়ার পরেও এমন উদ্ভট আচরণ আল্লাহর নবীকে দ্বারা সম্ভব হয় নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার এই নবী দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দান করলেন নিয়ামত স্বরূপ। মুসলমানেরা এত বড় নিয়ামত পাওয়ার পর, রাজত্ব পাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পরে দাউদ আলাইহিস সালামের ভিতরে কোনো লোভ কাজ করে নাই, হিংসা কাজ করে নাই, ক্ষমতার অপব্যবহার কোনো কাজ করে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি তোর উপরে এত খুশি হয়ে গেলাম রে দাউদ, তুই ক্ষমতা পাওয়ার পর, তুই নেতৃত্ব পাওয়ার পর, তোমার রাজত্ব পাওয়ার পরেও তোমার ভিতরে কোনো লোভ কাজ করে না, তোমার ভিতরে অহংকার কাজ করে না, তোমার ভিতরে রাজত্ব পাওয়ার অহংকার কোনো কাজ করে না। রাজা ধীরাজ প্রভুর কাছে তুমি মাথাকে অবনত করে দাও। আমি তোমার এই কাজে এত সন্তুষ্ট হয়ে গেলাম, এজন্য দ্বিতীয় পুরস্কার হিসাবে আমি আল্লাহ তোমাকে নবুয়াত রিসালাত দান করলাম। আমি তোমার কিতাব দান করলাম, তৌরাত দান করলাম, আমি তোমাকে আমার পক্ষ থেকে একটি কিতাব দিয়া নবীর মর্যাদা পদোন্নতি করে দিলাম, আমি তোমাকে রিসালাতের পদমর্যাদা দান করলাম, রসুল বানায়া দিলাম। ও দাউদ, তুমি তৌরাত কিতাবের মালিক হয়ে গেছো, তুমি এখন তৌরাতের প্রচারক হয়ে গেছো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালামের উপরে কিতাব নাজিল হয়ে গিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দাউদ আলাইহিস সালাম প্রতি সপ্তাহে একবার ওই কিতাবটি সমুদ্রের কিনারায় বসে বসে তেলাওয়াত করতেন। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে এত সুন্দর সুললিত কণ্ঠ আর মাধুর্যপূর্ণ কণ্ঠ দান করে দিয়েছিলেন। বন্ধুগণ আমার, তার এই কণ্ঠ শুনে, তাওরাতের কিতাব, জবুরের কিতাব শুনে আমার ভাইরা ওই আকাশে উড়ে যাওয়া প্রাণীগুলো, পাখিগুলো থমকে দাঁড়িয়ে যেত, সমুদ্রের মাছগুলো কিনারায় চলে আসতো, গর্তের পিপিলিকারা তা হয়ে দাঁড়িয়ে নবীর তেলাওয়াত তারা শুনত। আমার বন্ধুগণ, আল্লাহর দেওয়া কণ্ঠ থেকে দাউদ আলাইহিস সালামের কিতাব তেলাওয়াত করলেন।
আমার ভাইয়েরা, দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন, সমুদ্র থেকে মাছগুলো এসে কিনারায় দাঁড়িয়ে যেতেন। এত সুন্দর কণ্ঠ শুনে আর আল্লাহর কিতাবের তেলাওয়াত শুনে সমুদ্রের প্রাণী আর মাছগুলো কিনারায় দাঁড়িয়ে যেত। অনেক বড় বড় মাছ খুব সহজেই ধরা যেত। মানুষগুলো মাছগুলো মেরে মেরে নিয়ে যাওয়া শুরু করলো। আল্লাহ বুঝতে পারলেন, এমনি ভাবে যদি আমার দাউদ তেলাওয়াত করে আর সমুদ্রের মাছগুলো কিনারায় এসে যায়, আর মানুষগুলো যদি হর হামেশায় মাছগুলো মেরে খেয়ে চলে যায়, তাহলে তো মাছের সংকট হয়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আজ থেকে শনিবারে তোমাদের জন্য মাছ মারা আল্লাহর পক্ষ থেকে হারাম। শনিবারে আর মাছ মারা যাবে না। আমার ভাইয়েরা, কিছু ধূর্তবাজ, তাপাবাজ, কিছু টাউট প্রকৃতির মানুষ, তারা চিন্তা করলো শনিবারে মাছ মারা আল্লাহ নিষেধ করেছেন, রোববারে তো নিষেধ করে নাই। কৌশল করে আল্লাহর সাথে চালাকি করে শনিবারের দিন মাছ আসতো, মাছগুলো আটকাইয়া দিত আর রোববার দিন মাছগুলো মেরে খেয়ে নিত। আল্লাহ রব্বুল আলামিন সহ্য করলেন না। যারা আল্লাহর এই হুকুমের সাথে, বিধানের সাথে এত বড় বেয়াদবি করলো, গোটা জাতিকে আমার আল্লাহ বানর বানায়া দিলেন। তিন শ্রেণীকে আল্লাহ তাআলা দুই শ্রেণীকে বানর বানায়া দিয়েছিলেন। এক, যারা সোজাসুজি এ মাছগুলো মেরে খেলো, এদেরকে আল্লাহ তাআলা বানর বানায়া দিলেন। আর এক শ্রেণী বানর হয়ে গেল যারা মাছ মারা দেখে অন্যায়ের বিরোধিতা করলো না, এই হকের আওয়াজ উঠালো না, যেটা আল্লাহর আইন, আল্লাহ মাছ মারতে নিষেধ করেছেন, মাছ মারা যাবে না, নিষেধ করলেন না, এই মানুষদেরকে আল্লাহ তাআলা বানরে পরিণত করে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অসংখ্য মর্যাদা দিয়েছিলেন। স্বয়ং কিতাবটা একটি মর্যাদা ছিল, এবং দাউদ আলাইহিস সালামের আর একটা মর্যাদা ছিল, শক্তি ছিল, তিনি একটি লোহাকে নিজের হাত দিয়ে চাপ দিয়ে গলায়া লোহার ধাতব অনেক পাত্র বানায় দিতেন। কামার লাগতো না, হামার লাগতো না, আগুন দিয়ে পোড়ানো লাগতো না, পিটানো লাগতো না, দাউদ আলাইহিস সালাম যদি শুধুমাত্র লোহাগুলোকে হাত ধরে চেপে ধরতেন, অমনি করে লোহাগুলো গলে যেত। দাউদ আলাইহিস সালাম ইচ্ছা মতো তিনি এগুলো দিয়া অস্ত্র সজ্জ বানাতেন। আমার ভাইরা, দাউদ আলাইহিস সালাম এমন একটি অস্ত্র তিনি ওই সময়ে তৈরি করেছিলেন, ওই সময়ের বাজারে এক শত দেরহাম নিজে এক ভাইরা আমার চারশত দেরহাম তিনি একটা অস্ত্র বিক্রি করেছিলেন। এক শত দেরহাম নিজে রাখলেন, তিন শত দেরহাম তিনি ব্যয় করে দিলেন। চিন্তা করুন, ওই বাজারের চারশো দেরহাম দিয়ে তিনি একটি তলোয়ার বিক্রি করলেন। কারণ হলো মুজিজার শক্তি দিয়া, আল্লাহর শক্তি দিয়া এমন মুজিজার প্রমাণ দিয়েছেন, গোটা জাতিকে তিনি হতবাক করে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম তার চরিত্রের অকর্মণ্যতা, কর্ম বিমুখতা এবং অলসার কোন স্থান ছিল না। তিনি তার মুজিজার মাধ্যমে অস্ত্র বানাতেন, তিনি অলসতা করতেন না। আমার ভাইরা, এমন একজন নবী দাউদ আলাইহিস সালাম, যিনি আমার আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদুল আকসা তিনি ভিত্তি প্রস্তর করেছিলেন। মসজিদ আকসার ভিত্তি প্রস্তরকারী নবী হচ্ছেন দাউদ আলাইহিস সালাম। আমার ভাইয়েরা, দাউদ আলাইহিস সালাম এ জাতির লোকদেরকে বললেন, ও কওমের লোকেরা, জাতির লোকেরা, সকলেই শোনো, একটি মসজিদ নির্মাণ করার প্রয়োজন। তবে একটি মসজিদ নির্মাণের জন্য একটি জায়গার প্রয়োজন, একটি জমিনের প্রয়োজন, একটি ভূখণ্ডের প্রয়োজন। বনু ইসরায়েলের মানুষেরা ওই জায়গা জমি দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে গেলেন। আবার বন্ধুগণ, ওই জায়গায় একজনের জমি ছিল, ওই জায়গাটা প্রয়োজন। সমস্ত লোকেরা বলল, আমরা জায়গা জমি দিচ্ছি, টাকা পয়সা দিচ্ছি, তোমার জায়গা তুমি একটু ওয়াকফ করে দাও। আল্লাহর গোলাম বলতেছে, না, আমি জায়গা দেব না মসজিদ নির্মাণের জন্য। দাউদ আলাইহিস সালামের উম্মতরা বললেন, আল্লাহর গোলাম, তুমি যদি মসজিদের জন্য জায়গা তুমি ওয়াকফ করে না দাও, দান করে না দাও, তাহলে তুমি যা চাইবা তোমার আমরা তাই দেব। তুমি টাকা চাও, পয়সা চাও, জায়গা চাও, জমি চাও, তোমার আমরা দিয়া দেব। তুমি ভাবো, ভেবে চিনতে বলো, যদি তুমি এতে রাজি না হও, জোর করে তোমার জায়গা আমরা নিয়ে নেব, দেখি কে টাকায়। লোকটি ভয় পেয়ে দাউদ আলাইহিস সালামের কাছে গেলেন, ও নবী, আপনি মসজিদ নির্মাণ করবেন, আমার জায়গা জোর করে নিয়ে নিবে আপনার অনুসারীরা। দাউদ আলাইহিস সালাম বললেন, না, জোর করে নেওয়া হবে না, উপযুক্ত মূল্য তোমারে দেওয়া হবে। এবারে লোকটি সুযোগ নিয়ে বলল, দাউদ, আমি তোমার উপযুক্ত মূল্য কি সেটা আমি বুঝি না, এই জায়গা বাউন্ডারি করে দাও, পূর্ণ জায়গা বাউন্ডারি ভরে স্বর্ণ রূপ উট দুম্বা দিয়া যদি পরিপূর্ণ করে দিতে পারো, তাহলে আমি তোমাদের মসজিদে আকসার জন্য আমি তোমাদের জায়গা দেব। দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি লোকদেরকে বলি। বনি ইসরাঈলরা বললেন, ও নবী, আপনি রাজি হয়ে যান, সব মিলে আমরা দিয়ে দেব। আল্লাহর গোলাম দাঁড়িয়ে বলতেছে, ও নবী দাউদ আলাইহিস সালাম, আমার মনটা ভরে গেছে, আমি শুধু পরীক্ষা করলাম আপনি নবী মসজিদ নির্মাণ করবেন আর বনি ইসরাঈলরা আপনার কথার সাথে কতটুকুন সম্মতি জানায় এটা পরীক্ষা করার জন্য আমি শুধু দাম চেয়েছি। আল্লাহর কসম, কসম কি আল্লাহ, আমি শুধু এই সম্পদ আর আমার জমি সব কিছু আমি মসজিদের নামে দিয়ে দিলাম। আজকে বনি ইসরাঈলের দাউদ আলাইহিস সালামের ভিত্তি প্রস্তর সে মসজিদ ইসরায়েলের আজকে আশি বছরের অধিক সময় ধরে তারা বেদখল দিয়ে বসে আছে। ওই জাতির বিস্ফোরা, গোটা বিশ্বের বিস্ফোরা ইহুদি জাতি বনি ওই ইসরায়েল জাতি আজকে সেই মসজিদে তারা নিয়ে ছিনিমিনি খেলা শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দাউদ আলাইহিস সালাম তিনি মসজিদের কাজ নির্মাণ শুরু করে দিলেন। অনেকটা পর্যন্ত গাঁথনি করে ফেললেন। বনি ইসরায়েলের মানুষরা সহযোগিতা করতেছিল, কেউ পাথর আগে দিচ্ছে, কেউ পানি আগে দিচ্ছে, কেউ রাজমিস্ত্রি, কেউ রাজযুগান, বিভিন্নভাবে সহযোগিতা করে আল্লাহর ঘর নির্মাণের কাজে সবাই অগ্রসর হয়ে যাচ্ছে। কিছুটা গাঁথনি হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম আসলো, ও দাউদ, যত দূর পর্যন্ত তুমি নির্মাণ করেছ ওই পর্যন্ত তুমি সেখানে তুমি থেমে যাও, বাকি কাজগুলো আমি তোমার সন্তান সুলাইমানকে দিয়ে আমি করাইয়া নেব।
সুতরাং দাউদ আলাইহিস সালাম তিনি কিছুটা মসজিদুল আকসা তৈরি করলেন, আর তিনি অফ করে রাখলেন, তিনি অফ করে রাখলেন যে তুমি এখানেই তুমি বন্ধ করে রাখো, এখানে তুমি অফ করে রাখো, এখানে তুমি মসজিদের কাজ বন্ধ করে দাও, কারণ তোমার কাছ থেকে আমি কাজের মসজিদুন নববীর কাজের সম্পূর্ণ খেদমত আমি নেব না, আমি কিছুটা নেব তোমারই ছেলে সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে। আমার ভাইয়েরা, এমনি ভাবে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি মসজিদের এই কাজ পর্যন্ত শেষ করলেন। আমার বন্ধুগণ, এই হচ্ছে একজন নবী দাউদ আলাইহিস সালাম, তার মুজিজা, তার জীবন চরিত্র, তার কর্ম পদ্ধতি। তাহলে দাউদ আলাইহিস সালামের জীবন থেকে আমরা কয়েকটি জিনিস শিক্ষা পাই। এক, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য আল্লাহর ঘর নির্মাণ করা, নবীদের মানহাজ, নবীদের সুন্নাত। আর একটা হচ্ছে কি, জীবনের চরিত্রকে মাধুর্যপূর্ণ করা, যার চরিত্রের উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন, ক্ষমতা দান করেছিলেন, শেষ পর্যন্ত তার নিরহংকার আচরণ হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে নবুয়তির খেতাব দিয়া, পদমর্যাদা বাড়িয়ে দিয়ে, রসুলের মর্যাদা দিয়ে, রিসালাত দিয়ে তিনি রসুলের মর্যাদা বাড়িয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামের চরিত্র মানহাজের আমাদেরকে জীবনেও গঠন করার তৌফিক দান করুন, আমিন।